এই বাজার গরম করে লোকের মাথা খারাপ না করে যদি সত্যি আপনার কিছু ইনফরমেশন থাকে আপনার সরকারকে বলে। যারা ধর্মের ভিত্তিতে রাষ্ট্র চান, সেটা ওপারে বিএনপি হতে পারে, এপারে বিজেপি হতে পারে, সেটা এপারে আরএসএস অথবা ওপারে জামাত হতে পারে, দুজনেই মানবতার শত্রু।
এলাহাবাদ হাইকোর্টের বিচারপতি একজন সম্প্রতি তিনি বললেন, একদম তিনি বলছেন কাঠ মোল্লারা জাতশত্রু, এইভাবে তিনি কথা বলছেন সংখ্যাগুরুদের কথা।
মানে খুবই আনফর্চুনেট। আমরা তো জানি আমার দেশের চারটে পিলার রয়েছে, যে পিলারের ওপর আমাদের গণতন্ত্র দাঁড়িয়ে রয়েছে। তার মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ পিলারের নাম জুডিশিয়ারি, আইন ব্যবস্থা। এবং আমরা মনে করি আইন ব্যবস্থা নিরপেক্ষ, কারণ আইন ব্যবস্থায় যারা যান তারা কোনো রাজনৈতিক দলের নেতা মন্ত্রী হন না, আর তাদের খুব চাওয়া পাওয়ার ব্যাপার থাকে না, তারা আমাদের সঠিক বিধান দেবেন, তারা আমাদের সঠিক বিচার দেবেন। তাই জন্য তো বিচার ব্যবস্থাকে আমরা কিছুটা হলেও স্যাক্রোস্যান্ট মনে করি যে অমুক কোর্ট আদেশ দিয়েছেন, অতএব এই বিষয়ে আমরা অন্য কিছু বলতে পারবো না। আমরা যদি কোর্টের আদেশ না মানি, আদেশ অবমাননার আমাদের ওপর কেস হতে পারে। সেখানের যিনি একদম মাথার ওপর বসে আছেন, তিনি যদি এই ঘৃণা মাথায় নিয়ে জাজমেন্ট দেন, তাহলে আদেও ওই জুডিশিয়ারির যে স্যাংটিটি, জুডিশিয়ারির যে নিরপেক্ষতা, তাই নিয়ে তো প্রশ্ন উঠে যায়। তাহলে যে দেশের জুডিশিয়ারি নিরপেক্ষ নয়, যে দেশের জুডিশিয়ারির মাথা একটা নির্দিষ্ট সম্প্রদায়ের লোককে টার্গেট করতে পারেন, সেই দেশের সাধারণ মানুষ, সংখ্যালঘু মানুষ এবং গণতন্ত্র অ্যাজ আ হোল, সেটা কখনো সুরক্ষিত থাকতে পারে আমাদের মনে হয় না। বিজেপি, আরএসএস, এই বজরং দল থেকে শুরু করে বিশ্ব হিন্দু পরিষদ, এরা একটা বিষের চাষ করছে, যে বিষ ভারতের মতো একটা পুরনো গণতন্ত্রের একদম যে গোড়ার কথাগুলো, একদম যে গোড়ার জায়গাগুলো, সেগুলোকেও নষ্ট করে ফেলছে, ঘুণ ধরিয়ে ফেলছে।
একশো পঁচাশি বছরের পুরনো একটি মসজিদ, নুরি মসজিদ, সেই মসজিদকে দেখা গেল উত্তরপ্রদেশের যেটা একদম ফতেপুরে অবস্থিত, যোগী সরকার সেটাকে ভাঙলেন। এবং সেই জায়গাটা থেকে আমরা দেখতে পাচ্ছি যে অবৈধ অবৈধ নির্মাণ নাম দিয়ে ভাঙছেন, সংখ্যালঘুদের জায়গা, সংখ্যালঘুদের স্থান, এইভাবে ভাঙা হচ্ছে ক্রমাগত দেশের মধ্যে। কি বলবেন?
আমরা তো দেখেছি এটা প্রথমবার নয়, এই বুলডোজার রাজ, বুলডোজারকে সামনে রেখে একেবারে ধর্মীয় হিংসা চরিতার্থ করার জন্য উত্তরপ্রদেশে সংখ্যালঘু মানুষের উপর আক্রমণ নামিয়ে আনা হয়েছে। এবং যে মানুষের মনে হচ্ছে যে আচ্ছা মুসলমানদের উপর আক্রমণ হচ্ছে আমাদের কি, আমরা তাদের একটু মনে করিয়ে দেব এই অযোধ্যা রাম মন্দির, আপনাদের নিশ্চয়ই মনে আছে, অযোধ্যা রাম মন্দির তৈরি হবার পর ওখানকার যারা সাধারণ মানুষ, যাদের বহু বছর ধরে তারা ওখানে রয়েছেন, সবাই হিন্দু মানুষ, কেউ মুসলমান মানুষ নন, তাদেরও বাড়ি কিন্তু ওই একই কায়দায় বুলডোজারের কায়দায় ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। অতএব বুলডোজার রাজ যদি একবার শুরু হয়, সে কিন্তু খালি আপনার পড়শির বাড়িতে এসে থামবে না, আপনার বাড়িতে এসেও পৌঁছাবে। আমরা দেখেছি আমাদের প্রতিবেশী দেশে আগুন লেগেছে, আমার ভারতে আগুন লেগেছে, কোনো দেশেরই সংখ্যালঘু মানুষের নিরাপদ নন, নিরাপত্তা দিতে পারছেন না। এই দেশের সংখ্যাগুরু হিসাবে যারা ধর্ম নিয়ে, আমার ধর্ম নিয়ে, হিন্দু ধর্ম নিয়ে রাজনীতি করছেন, আমার সেই সমস্ত মানুষ, সাধারণ হিন্দু মানুষ, তাদের কাছে আমাদের অনুরোধ, এদের আসল চেহারাটা, আসল মুখটা চিনে নিন। মসজিদ ভেঙে মুসলমান মানুষের বাড়ি গুঁড়িয়ে দিয়ে আলটিমেটলি কোনো সাধারণ মানুষের ভালো হতে পারে না। যে সরকার মানুষের ভালো করতে চান, তিনি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এসব দেখবেন না, তিনি গরিব মানুষ দেখবেন, শ্রমজীবী মানুষ দেখবেন, ভালো মানুষ দেখবেন।
আমার প্রশ্ন ঠিক এখানেই যে যে বিজেপি বাংলাদেশের সংখ্যালঘু অত্যাচার নিয়ে বারবার সরব, সেই বিজেপি আমরা উত্তরপ্রদেশের সম্ভলের ঘটনা দেখলাম, আমরা মণিপুরের ঘটনা দেখলাম, যেখানে দু বছর ধরে জ্বলার পরেও একবারও নরেন্দ্র মোদী সেখানে পদার্পণ করলেন না। আমরা উত্তরপ্রদেশের সম্বলে দেখলাম তিনজন যুবককে গুলি করে হত্যা করে দেওয়া হলো। তাহলে সেই বিজেপি, যে বিজেপি দেশের সংখ্যালঘু।
এবং শুধু গুলি করে হত্যা করার পর ওইখানের এমন অবস্থা ছিল যে যারা খুন হয়ে গেছেন তাদের দফন পর্যন্ত করতে নিয়ে যাওয়া যায়নি। এত টেন্সড মনে হয়েছিল যে তাদের যদি কবর দিতে নিয়ে যাওয়া হয় আরো মানুষের মৃত্যু হবে। ফলে আপনি বাংলাদেশ নিয়ে, প্যালেস্টাইন নিয়ে, আফগানিস্তান নিয়ে, সারা বিশ্বের সমস্ত ঘটনা নিয়ে কথা বলুন, আমাদের কোথাও কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি যেখানকার নির্বাচিত সরকার, যে সাধারণ মানুষ আপনাকে ভোট দিয়েছেন, যে সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় আপনি প্রধানমন্ত্রী হয়েছেন, আগে তাকে সামলান। আগে ভারতের বুকে আপনি মণিপুরের মতো ঘটনা, তুমি খুব কারেক্টলি বলেছো, দেশের মুখ্যমন্ত্রীর সময় হয়নি। আমরা প্রতিদিন খবর দেখছি মহিলারা গণধর্ষিত হচ্ছেন, ছ বছরের বাচ্চা, সাত বছরের বাচ্চা, তাকে পর্যন্ত রেয়াত করা হচ্ছে না। অথচ দেশের প্রধানমন্ত্রীর এতটুকু সময় নেই যে তিনি মণিপুরে যান, তার যে অ্যাডমিনিস্ট্রেশন আছেন সেটাকে ব্যবহার করুন এবং সেখানকার মানুষগুলোকে সুখ শান্তি ফিরিয়ে দিন। পারছেন না, সময় নেই। অথচ বাংলাদেশ নিয়ে টিপ্পনি করতে তার প্রচুর সময় আছে। কেন? ধর্মের ইস্যু। বাংলাদেশ নিয়ে টিপ্পনি করলে হিন্দু মুসলমানের এই পুরো মশলাতে একটুখানি আগুন দেওয়া যাবে, আর একটু নুন দেওয়া যাবে, আর একটুখানি মশলা দেওয়া যাবে, তাতে আবার নতুন করে উনি রাজনীতির রুটি শিখবেন। আমরা বলছি যে কোনো মৌলবাদ, হিন্দু মৌলবাদ অথবা মুসলমান মৌলবাদ, যারা এপার বাংলায়, যারা এই ভারতে মসজিদ ভাঙছেন এবং যারা ওপার বাংলায় বাংলাদেশে মন্দির ভাঙছেন, তাদের মধ্যে গুণগত কোনো পার্থক্য নেই। তারা দুজনেই মনে করেন যে একটা দেশ ওই ধর্মীয় রাষ্ট্র হবে, হিন্দুদের দেশ হবে, মুসলমানের দেশ হবে। আমরা এই দুটোর মধ্যে একটাকেও বিশ্বাস করি না। ফলে যারা ধর্মের ভিত্তিতে রাষ্ট্র চান, সেটা ওপারে বিএনপি হতে পারে, এপারে বিজেপি হতে পারে, সেটা এপারে আরএসএস অথবা ওপারে জামাত হতে পারে, দুজনেই মানবতার শত্রু।
আর প্রশ্নটা এখানে যে suvendu Adhikari তো বারবার দাঁড়িয়ে দাঁড়িয়ে হুঙ্কার দিচ্ছেন, পেট্রাপোল বর্ডার আমরা দেখেছি, এরকম বিভিন্ন জায়গায় দেখেছি,
আমি তো দুদিন ধরেই শুনছি কলকাতা দখল হয়ে যাবে, কলকাতা দখল হয়ে যাবে। আমরা তো অপেক্ষা করছি বাংলাদেশ থেকে নাকি কাতারে কাতারে লোক কলকাতা দখল করতে আসবেন।
তিন লক্ষ রিক্সা।
এবং শুভেন্দুদির কাছে একবারে ইন্টেল খবর আছে। আমরা বলবো এই সমস্ত ফালতু কথা আমাদের সামনে না বলে বলুন না, আপনারই তো সরকার, আপনার হাতেই তো সমস্ত কিছু, পুলিশ সেনা সবই তো আপনার হাতে, বর্ডার সিকিউরিটি ফোর্স সব আপনার হাতে। এই বাজার গরম করে লোকের মাথা খারাপ না করে যদি সত্যি আপনার কিছু ইনফরমেশন থাকে আপনার সরকারকে বলুন। আর যদি আপনার সরকারের কাছে সত্যি ইনফরমেশন থাকে, আপনি যা বলেন সেটা যদি সত্যি হয়, তাহলে তো এটা আপনার ইন্টেলিজেন্স ফেলিয়ার, আপনার স্টেট ফেলিয়ার, যে আপনার স্টেট বাংলাদেশের মধ্যে একটা দেশ আপনার কলকাতাকে দখল করে নেবে বলছে এবং আপনি ছোট জগন্নাথে বসে রয়েছেন, কিছু করতে পারছেন না।
রাজ্য বিজেপি একজন নেতা, একজন রাজ্যের নেতা, আন্তর্জাতিক ক্ষেত্রে এভাবে হস্তক্ষেপ করা যায়?
বিজেপি সবকিছু করতে পারে, আন্তর্জাতিক কেন, কদিন আপনি দেখবেন, কদিন পর দেখবেন কোনো অন্য গ্যালাক্সিতেও সেখানেও কোনো ঘটনা নিয়ে উনি অনেক কথা বলবেন, কিন্তু ভারতবর্ষে আদিবাসী মানুষ, সাধারণ মানুষ মণিপুরে যখন খুন হবেন তাদের বিষয়ে উনি কিছু বলতে পারবেন না। মঙ্গল গ্রহ সম্পর্কে বলবেন, শনি সম্পর্কে বলবেন, বৃহস্পতি গ্রহতে কি হচ্ছে সব উনি জানবেন। খালি পাড়ার পাশের বাড়িতে ওই মণিপুরের মতো ঘটনা যখন ঘটবে, উত্তরপ্রদেশের মতো যখন ঘটনা ঘটবেন, তখন উনি চোখে কালো কাপড় বেঁধে থাকবেন।
বাংলাদেশের যে পরিস্থিতি সেটাকে নিয়ে কি বলবে? এই যে
আমরা বলবো বাংলাদেশের যে পরিস্থিতি সেটা খুব উদ্বেগজনক। এটা নিয়ে কোথাও বাংলা যা ছবি দেখেছি বিভিন্ন জায়গায় যে সংখ্যালঘু আক্রমণ হচ্ছে, এবং এর সঙ্গে এটাও মনে করিয়ে দেওয়া এটা প্রথম নয়। এমন নয় যখন শেখ হাসিনা সরকারে ছিলেন তখন ওখানকার সংখ্যালঘু মানুষরা খুব আরামে ছিলেন, নয় তো। অভিজিৎ রয় একজন নাস্তিক ব্লগার, তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে বইমেলার সামনে কুপিয়ে খুন করা হয়েছিল। রক্তাক্ত অবস্থায় তার বউ যখন আর্তনাদ করছেন, সাহায্য চাইছেন, একটা লোক এগিয়ে আসেননি। কোন সময়? সে তো সকল শেখ হাসিনার সময়তেও, শেখ হাসিনার সময়তে বিভিন্ন জায়গায় হিন্দুদের মন্দিরের ওপর আক্রমণ, দুর্গাপুজোর আক্রমণ আমরা শুনিনি। তো এমন না যে প্রথমবার হচ্ছে। যে কোনো দেশের সংখ্যালঘুদের ওপর যেরকম আক্রমণ হয়, যেমন আপনার ভারতে মুসলিমদের ওপর আক্রমণ হয়, বাংলাদেশেও তাই হয়ে উঠেছে। আমরা এটুকুই বলবো, আমরা দেখেছি ওপার বাংলার বাংলাদেশ কমিউনিস্ট পার্টি তারা প্রথম দিন থেকে রাস্তায় ছিলেন, আজকে প্রথম না, এর আগেও ছিলেন যখন যখন সংখ্যালঘুদের আক্রমণ হয়েছে। আমরা যারা বামপন্থী, আমরা যারা কমিউনিস্ট এবং ওই দেশের যে ধর্মনিরপেক্ষ মানুষ, তারা কিন্তু কেউ তারা কিন্তু কেউ ওই আক্রমণকারীদের পক্ষে দাঁড়াননি। তারাও মনে করেন বাংলাদেশ যাতে ধর্মনিরপেক্ষ দেশ হয়। যেরকম আমার দেশের মধ্যে বিভিন্ন রকম শক্তি রয়েছে, আরএসএস হিন্দু রাষ্ট্র চায়, একটা বিপুল সংখ্যক মানুষ, আমরা বামপন্থীরা, সেকুলাররা, প্রগতিশীল মানুষরা আমরা ধর্মনিরপেক্ষ দেশ চাই। বাংলাদেশেও সেই টানাপোড়েনটা আছে। ওখানে যেমন একদিকে বিএনপি, জামাতের মতো ইসলামিক শক্তিরা রয়েছে যারা ইসলামিক রাষ্ট্র চায়, আবার একই সঙ্গে বামপন্থীরাও রয়েছেন, প্রগতিশীল মানুষও রয়েছেন, ধর্মনিরপেক্ষ মানুষও রয়েছেন, যারা কখনোই এরকম কোনো নক্কারজনক ঘটনাকে তারা পক্ষ নেবেন বলে আমি মনে করি না। এবং আমি বহু মানুষকে জানি যারা ওইখানে সংখ্যালঘু মানুষের পাশে দাঁড়িয়েছেন এবং এই যে মুসলিম রাষ্ট্র তৈরি করার যে প্রচেষ্টা, তার বিরুদ্ধে তারা রাস্তায় আছেন।
শেষ প্রশ্নে যাবো যে শেখ হাসিনা তো দেশে রয়েছেন, একবারও প্রধানমন্ত্রীর এখান থেকে এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ তো নেই।
প্রধানমন্ত্রীকে এখনো অবধি আমরা বাংলাদেশ সম্পর্কে কিছু বলতে দেখিনি, অদ্ভুত নিশ্চুপ। আমি জানি না এই এই সাইলেন্সের কারণটা কি। আমরা বলবো যে কোনো জাত, ধর্ম, রাজনৈতিক দল সমস্ত নির্বিশেষে উনি তো প্রধানমন্ত্রী, উনি তো দেশের অভিভাবক। দেশের অভিভাবক হয়ে উনি এই ভয়ঙ্কর একটা যে অবস্থার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, এই পুরো সাউথ এশিয়ায় যে গোটা উপমহাদেশ, এর যে একটা খুব ভয়ঙ্কর একটা টার্ময়েলের দিকে যে আমরা যাচ্ছি, তাতে ওনারা হস্তক্ষেপ করুন, ভারত তার অবস্থান স্পষ্ট করুক, তাহলেই তো হয়ে যায়।